ওলের অনেক রকম রেসিপি আপনারা ট্রাই করেছেন, একবার এইভাবে ট্রাই করে দেখুন, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে ওলের ডালনা রেসিপিটা শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। ওলের ডালনা বানানোর জন্য লাগছে আলু আর ওল। আগে থেকে ওল আর আলু কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে কেটে নিয়েছি। এরপর লাগছে চিংড়ি মাছ। চিংড়ি মাছও পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর চিংড়ি মাছটা ম্যারিনেট করে নেব। তাই স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য সর্ষের তেল। এবার চিংড়ি মাছগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে প্রায় 15 মিনিট মতো রেস্টে রেখে দেব। এদিকে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব ওলগুলো। ওলগুলো ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। পরিমাণ মতো জল, স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর একটা সিটি মেরে নেব। আর এদিকে আমি আবারও কড়াই বসিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলো। আলুগুলো ভেজে নিতে হবে। তাই আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার লো টু মিডিয়াম আঁচে আলুগুলো বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে এসেছে আর আলুর কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই স্টেজে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা ওল। আলুর সাথে ওলটা ভালোভাবে ভেজে নিতে হবে।
বেশ কিছুক্ষণ ওল আর আলু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। আর এদিকে কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দেব সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। আর চিংড়ি মাছগুলো বেশ ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হয়ে আসছে। বেশ কিছুক্ষণ এইভাবেই চিংড়ি মাছটা ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। অল্প তেল তুলে রেখে দিয়ে দেব গোটা জিরে, আর দিয়ে দিতে হবে দুটো এলাচ, সামান্য পরিমাণ দারুচিনি আর 3টে লবঙ্গ। এবার গরম মশলাগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। গরম মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়লে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দুই রকমের পেঁয়াজ ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ এইভাবেই পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজের এইরকম কালার চেঞ্জ হয়ে গেলে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পর ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর এই রকম ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ঝালের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিতে হবে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর অল্প জল দিয়ে দেব যাতে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। আবারও মশলাটাকে কষিয়ে নিতে হবে।
এইরকম মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর আবারও মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু বেশ ভালোভাবেই কষানো হয়ে এসেছে। এই স্টেজে দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়ি মাছ। আর মশলার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। চিংড়ি মাছের সাথে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জল দেওয়ার পর আবারও এগুলোকে মিক্স করে নিতে হবে। আর মিক্স হয়ে গেলে প্রায় 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে লো টু মিডিয়াম আঁচে। এইরকমভাবে বেশ কিছুক্ষণ ফুটে গেলে চিংড়ি মাছের যেই ফ্লেভারটা ঝোলের সাথে ভালোভাবে মিশে যাবে। এরপর দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর ওল। আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর মিক্স করা হয়ে গেলে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নেব। ফুটে গেলে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ গরম মশলা আর স্বাদ মতো চিনি। তাহলে স্বাদের জন্য চিনিটা ব্যবহার করলাম, আপনারা অবশ্যই স্কিপ করে দিতে পারেন। আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। আরও বেশ কিছুক্ষণ এইভাবেই ফুটিয়ে নেব। অবশ্যই একবার ওলের এই রেসিপিটা ট্রাই করবেন, এতটাই খেতে দুর্দান্ত হয়, সবাই কিন্তু আঙুল চেটে চেটে খাবে। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিতে হবে। কতটা সুন্দর হয়েছে দেখুন।
এবার একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এতটাই খেতে দুর্দান্ত হয় যে সবাই চেয়ে চেয়ে খাবে, আর গরম ভাত কিন্তু এক নিমেষে শেষ হয়ে যাবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।